আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ডিজাইন অ্যান্ড প্রিন্টিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা আউটপুট সেটিং শিখব। আমরা যে ক্যাশ মেমোটা তৈরি করলাম, সরি মানি রিসিপ্টটা তৈরি করলাম, সেই মানি রিসিপ্টটা কীভাবে আমরা আউটপুট সেটিং দিব এবং কিভাবে CTP প্লেটের জন্য প্রস্তুত করব সেটা দেখব। আর আপনি যদি এটা কি এই মানি রিসিপ্টটা কীভাবে ডিজাইন করতে হয় সেটা জানতে চান তাহলে আমাদের পরবর্তী ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমরা এই মানি রিসিপ্টটা তৈরি করলাম, কিভাবে লোগো তৈরি করলাম। হ্যাঁ, তো এই জায়গায় প্রথমে আমরা আমাদের পুরো ইয়েটা, যেহেতু আমাদের কাজ শেষ, এখন আমাদের কন্ট্রোল শিফট ও দিয়ে আমাদের প্রত্যেকটা লেখাকে আউটলাইন করে দিতে হবে। মনে রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, যে আমি যখন আমার ডিজাইনটা প্লেটে ছাড়বো তখন আমাদের লেখাগুলো কিন্তু আর লেখা থাকতে পারবে না, এটা শেপে রূপান্তর করতে হবে। আর লেখাগুলোকে শেপে রূপান্তর করতে হলে আমাদের আউটলাইন করে দিতে হবে। যেমন আমি এই জায়গায় এখানে একটা লেখা লিখে, এই লেখাটাই সিম্পল, এই লেখাটাই এখন এই লেখাটা কিন্তু আমি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারতেছি। যেমন আইয়ের জায়গায় পি দিচ্ছি, হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু আমার লেখা রয়েছে, এখন এই লেখাটাকে আমি চাইলে চেঞ্জ করতে পারতেছি। কিন্তু এই যে এই এখন যেই আমার মানি রিসিটের লেখাগুলো, সেই লেখাগুলো কিন্তু আর লেখা নাই, এটা শেপ হয়ে গেছে। এখন এই লেখা যদি আপনি আউটলাইন না করেন তাহলে আপনার ফন্ট মিসিং হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনার ডিজাইন খারাপ হয়ে যাবে, তখন আপনার ডিজাইন যে আউটপুট হবে সেটা ভালো হবে না। এই জন্য প্রথমে এটা সমস্ত লেখাগুলো সিলেক্ট করে আমরা এই জায়গা থেকে টাইপ থেকে অথবা এই জায়গা থেকে এক্সপান্ডে গেলে আমরা এক্সপান্ড করে দিলে যে এক্সপান্ড হয়ে গেল, এক্সপান্ড হয়ে গেল আমাদের লেখাগুলো। এখন আর আমাদের সমস্যা হবে না। তো এই কাজটা আমরা করে নিলাম। আর কন্ট্রোল শিফট এবং ও দিয়েও করা যায়, আউটলাইনটা করা যায়, আউটলাইনটা করে ফেললাম। এবার আমাদের কাটিং মার্ক দিব আমরা, কাটিং মার্ক। তো ছোট্ট করে আমরা একটা কাটিং মার্ক নেই এখানে। কাটিং মার্কের যেই কালারটা দিতে হয় সেটা কিন্তু রেজিস্টার কালার দিতে হয়, রেজিস্টার কালার। তাহলে আমি এখানে কালো না দিয়ে আমরা রেজিস্টার কালার দিব। কাটিং মার্ক অবশ্যই রেজিস্টার কালার দিতে হয়। কাটিং মার্ক এখানে আমি একটা কাটিং মার্ক এটাকে নান করে মার্কটা রেজিস্টার মার্ক দিলাম, আর এটা আমি 50% করে দিই। তো এখানে কাটিং মার্ক থাকবে আমার এখানে আর এখানে। এটাকে আমি একটু বড় করে দেখে নেব, কন্ট্রোল ওয়াই চিপে আমরা দেখে নেব ঠিকমতো। হ্যাঁ, আমাদের কাটিং মার্কটা সুন্দরভাবে হয়েছে। এবার আমরা এটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে এটাকে এখানে হচ্ছে আমাদের কাটিং মার্ক দিলাম। তো মূলত এখানেও আমরা একটা কাটিং মার্ক দিয়ে নিই, দিয়ে দিলাম। এখন এটাকে আমরা গ্রুপ করে, এটা তো আগে গ্রুপ করে নিচ্ছি, এখন গ্রুপ করে নেব। গ্রুপ করার পরে আমরা এটাকে আবার রিপিট করব। আমরা আউটপুট, এখন এটা হচ্ছে আমার কাটিং মার্ক, কিন্তু কাটিং মার্কের বাহিরে আমাদের একটু ডিজাইন রাখতে হবে, যেন কাটা না পড়লে, যেন কোনো অংশ কাটা পড়লে যেন আমাদের ইয়ে না হয়, ডিজাইন খারাপ না হয়ে যায়, সাদা অংশ যেন বের না হয়ে যায়। তাহলে এই জায়গাতে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করলে কন্ট্রোল কে দিব, 2 mm, 2 mm। তো আমি উপরের দিকে 2 mm বাড়িয়ে দিলাম। আবার আমরা নিচে সিলেক্ট করব, আমরা এখান থেকে 2 mm বাড়িয়ে দিলাম, এটাকেও 2 mm বাড়িয়ে দিতে হবে, বাড়িয়ে দিলাম। আবার এদিক থেকেও আমরা 2 mm বাড়িয়ে দিব, 2 mm বাড়িয়ে দিলাম। আমরা চাইলে এটাকে আরেকটু উপরে নিয়েও দিতে পারি, উপরে নিয়ে দিলাম। এবার আমরা এটাকে কপি করব।
এটা সিলেক্ট করব, অল্টার চেপে দুইবার দিব, এটার আরেকটা কপি করব আমরা। সাইজ অনুযায়ী আপনি যেই এই কাগজে প্রিন্ট দিবেন সেই কাগজের সাইজ অনুযায়ী আপনি এই কাজটা করবেন। এটাকে এখানে দিয়ে দিলাম। আমি একটু সবগুলোকে একটু এদিকে নিয়ে আসি। তাহলে এদিকে কাটিং মার্কগুলো আমার হয়ে গেছে। এখন আমি মূলত এটা যেই 10-15 কাগজের মধ্যে আমি এটা সেটিং দিব, ওইভাবে আমি প্রস্তুত করতেছি। তো এটাকে আমি ওই পাশে নিয়ে যাব, এটাকে আবার নিয়ে গেলাম আরেকটা ইয়ে করে এই পাশটাকে এইদিকে দিয়ে দিব, এই পাশটাকে এইদিকে দিয়ে দিলে এইদিকে যে খালি জায়গাগুলো থাকবে, অর্থাৎ প্রিন্ট করার পরে কিছু জায়গা সাইডে খালি থাকে, এই জায়গা থেকে এই জায়গা দিয়ে আমরা এই যে বাইন্ডিংয়ের একটু জায়গা বেশি পাবো, এই জন্য আমরা এটা ঘুরিয়ে দিলাম, ঠিক আছে, অন্য কোনো কারণ নাই, আমরা ঘুরিয়ে দিলাম। এটাকে আমরা কি করতে পারি, গ্রুপ করে নিই, গ্রুপ করে নিয়ে আমরা দেখি সুন্দর করে মিলিয়ে দিলাম। এবার এটাকে আমরা অল্টার চেপে ইয়ে করে দিলাম, কাটিং মার্কগুলো করে দিলাম।
এই কাটিং মার্ক আমরা ঠিক এগিয়ে যাই। এই কাটিং মার্কের বাইরে আমরা ডিজাইন নিলাম না এই জন্য, কারণ এই দিক দিয়ে সাদা অংশ থাকবে এবং এটা এই বাইন্ডিংয়ের নিচে চলে যাবে, এই জন্য আর আমরা বেশি দিলাম না, ঠিক আছে। তো এখন যদি আমরা পুরো ক্যানভাসটা ধরি, ধরার পর আমরা এখানে যদি আসি তাহলে আমরা দেখতেছি যে এখানে হাইট আছে আমাদের 10 9.5। তাহলে যেহেতু আমাদের কাগজের সাইজ আমরা এটার জন্য নিব 15 10, 15 10। তাহলে নিচে যেহেতু আমাদের গ্রিপার মার্কের জন্য হাফ ইঞ্চি জায়গা খালি রাখতে হবে, তাহলে এটা আমার 9.5-এর বেশি আমার দেওয়া যাবে না, তাহলে আমি 9.5 দিয়ে দিলাম। আর এটাতে 15-র বেশি যাওয়া যাবে না, একটু 15 দিয়ে নিয়ে আসলাম, তাহলে সুন্দর হবে কাজটা। এবার আমরা এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু আউটলাইন করে দেখি কি অবস্থা। ওকে, সব ঠিক আছে। আমাদের এই যে এই বরাবর হবে আপনার ক্রিজ হবে, পারফেকশন হবে। তাহলে এই পারফেকশন আলাদা করে দাগ দেওয়ার দরকার নাই, যেহেতু এখানে একটা চিহ্ন আছে সেটা বলে দিলেই হবে, যখন বাইন্ডিংয়ে দিবেন যে বলে দিলেই হবে যে এখানে ইয়ে হবে। তো মোটামুটি আমাদের কাজ শেষ। এখন আমরা আমাদের রেজিস্ট্রেশন মার্কটা নিয়ে আসি, ডকুমেন্ট রেজিস্ট্রেশন মার্ক, এটা হচ্ছে আপনার জিপি মার্ক। জিপি মার্ক কী এবং কখন ব্যবহার করতে হয় এগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব এবং জিপি মার্ক আপনাদেরকে করে দেখাবো। তো আজকে আমরা শুধু এখান থেকে এটা নিয়ে এখানে চলে আসলাম। মনে রাখতে হবে সবসময় জিপি মার্কটা মিডিলে রাখতে হয়, একদম কাগজের যে যদি আমরা দেখতে পাই তাহলে আমরা এটার মিডলে কিন্তু এটাকে আমরা একটু বড় করে, তো মূলত বাস এখানে আমার মিডলে চলে আসছে। এখানে আমি লিখে দিই 2, যেহেতু দুই কালারের তাহলে আমি এখানে লিখে দিই 2 কালার, 2 কালার। আর জব নেম এখানে মানি রিসিট, মানি রিসিট লিখে দিলাম। আমরা চাইলে ডেটও দিতে পারি, ডেট দিয়ে দিতে পারি। ডেট আজকে হচ্ছে 13/6/25 দিয়ে দিলাম। এখন আমাদের এই যে লাইনটা, এই লাইনটা আমি এই পর্যন্ত দিয়ে দিলাম, এই পর্যন্ত দিয়ে দিলাম। এটা হচ্ছে জিপি মার্ক। আপনার সেটিংয়ের সময় অবশ্যই জিপি মার্ক দিতে হবে। এখন যদি আমরা জিপি মার্ক দিয়ে দিলাম, এবার আমরা রেজিস্ট্রেশন মার্ক দিয়ে দেব। রেজিস্ট্রেশন মার্ক যেহেতু এখানে এইটা আমি কপি করলাম, এইটা এখান থেকে কপি, আমি এটা এখানে দিতে পারি, কারণ আমার তো এই জায়গা থেকে কাটিং হবে, এই জায়গা থেকে কাটিং হলে এটা কাটিংয়ের বাইরে চলে যাবে, সমস্যা নাই। আমি অর্ধেক ভিতরে দিলাম, অর্ধেক বাইরে দিলাম, কারণ যেহেতু জায়গা আছে। আর সাইড দিয়ে এটা দিয়ে দিই। সাইডেও যদি আমার একটু ভিতরে যায় তাহলে সমস্যা হবে না, কারণ এগুলো কিন্তু আমাদের এই বাইন্ডিংয়ের ভিতরে চলে যাবে কাজগুলো। তো মোটামুটি আমার আউটপুট সেটিং শেষ। আমি যদি এটা দেখতে পাচ্ছি যে আমাদের এই আউটপুটটা ওকে, মোটামুটি সব ঠিক আছে। এখানে 9.5, এখানে 15 রয়েছে। তো এখন আমাদের আউটপুট সেটিং শেষ। তো যদি আমার ভিডিওটি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, এবং যে কোনো ধরনের হেল্প বা সহযোগিতা চাইলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা করব। যেহেতু আমি প্রেসের সাথে রিলেটেড, তো যদি কোনো ছাপা বা যে কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।